আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। আমি খুবই আবেগে আপ্লুত এবং খুবই আনন্দিত যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় আজকে এমন একটা চমৎকার অনুষ্ঠান করতে পেরেছে। তো আমি প্রধান অতিথি স্যারকে ধন্যবাদ জানাই এবং আমাদের অন্যদেরকে আমি ধন্যবাদ জানাইতে চাই যে এখানে আমাদের দুজন প্রো ভাইস চ্যান্সেলর আছেন, ট্রেজারার আছেন, রেজিস্ট্রার আছেন, দুইজন যোগ্য ডিন আছে। বক্তৃতা শুনেই বুঝতে পারছেন যে আলহামদুলিল্লাহ আমরা ভালোর দিকে আগাচ্ছি। এই বিশ্ববিদ্যালয় আর পিছনে যাবে না ইনশাআল্লাহ। এবং আমাদের সবচেয়ে বড় শক্তি যে আমাদের এই টিমের মধ্যে সততাকে আমরা ধারণ করেছি। আপনারা যত গল্প শুনেছেন এর আগে অসততার, ইনশাআল্লাহ এগুলো আমাদের দ্বারা হবে না। যদি মনে করি যে আমি বাধ্য হচ্ছি অসততায়, ইনশাআল্লাহ আমরা এই পথ ছেড়ে দেব অথবা লড়াই করব। তো আমি বিদেশি বিদেশি মেহমানদেরকে ধন্যবাদ জানাই যে দীর্ঘ সময় বসে আছে। এখানে আমি দেখছি সারা দেশের অধ্যক্ষবৃন্দ আসছেন, অনেকেই ঝালকাঠি থেকে আসছেন, উত্তরবঙ্গ থেকে আসছেন। শীতের রাতে কষ্ট হয়েছে, আপনাদেরকে আমরা কষ্ট দিয়েছি। তো আমি আসলে 5ই আগস্টের আগে আমরা যুব সমাজকে নিয়ে খুব হতাশ ছিলাম যে এদের দিয়ে কিছু হবে না, খালি মোবাইল দেখে। আলহামদুলিল্লাহ এরা আমাদের হতাশা কাটিয়ে দিয়েছে, আমাদের বিশ্বাস জন্মেছে যে এই প্রজন্ম দিয়ে কাজ হবে। এবং আজকে আমাদের ছাত্ররা যেভাবে পারফর্ম করলো, আরবিতে যেভাবে দেদারসে বক্তৃতা করলো, আমি আরবির ব্যাপারেও কিন্তু একটু হতাশ ছিলাম। আলহামদুলিল্লাহ আমি আশায় বুক বেঁধেছি, আমরা আশায় বুক বেঁধেছি যে আমরা যদি আরবির চর্চা বাড়াই, আরবির প্রচার প্রসারে যদি ভূমিকা রাখি, ইনশাআল্লাহ আরবির এটা রাজধানী হবে ঢাকা ইনশাআল্লাহ। এবং আপনাদের আমাদের সমন্বিত প্রচেষ্টা দরকার। মাদ্রাসার অধ্যক্ষবৃন্দ, শিক্ষকবৃন্দ, ছাত্রবৃন্দ, মূল যুদ্ধটা তোমাদেরকে করতে হবে এবং ইনশাআল্লাহ তোমরা পারবে। আরবি ভাষাই একটা চাকরি, আমি মনে করি ভাষার জ্ঞানই একটা জব। এবং আমরা সৌদি আরবে হজে গিয়েছি, কিছু টুকটাক আরবি জানার কারণে মনে হয় আমার নিজের দেশে আসছি। এবং দোকানপাটে কেনাকাটা একটা অন্যরকম দাপট থাকে। এজন্য ভাষা শিক্ষার কোনো বিকল্প নাই। এই ভাষা আমার আল্লাহর ভাষা, আমার রাসূলের ভাষা, আমার কোরআনের ভাষা, আমার সুন্নাহর ভাষা। এই ভাষা আমাদের ইবাদত। তো বিধায় আরবি ভাষা আমরা শিখবো। এবং আমাদের রেমিটেন্স বলেন, মধ্যপ্রাচ্যে আমাদের লক্ষ লক্ষ লোক আছে। আমার মনে হয় পুরো মধ্যপ্রাচ্যে 1 কোটির মতো লোক বাংলাদেশি থাকে। এবং আমি দেখেছি সৌদি আরবে নিম্ন শ্রেণীর যত চাকরি সব বাঙালিরা করে, আর উঁচু পদে পাকিস্তানি আর ইন্ডিয়ানরা করে। এটাকে আমাদের বদলাতে হবে। এর কারণ হলো আমাদের দক্ষতা। আর ওই ভাষায় যদি আমরা ট্রেনিং দিতে পারি, প্রশিক্ষণ দিতে পারি, ইনশাল্লাহ আমাদের এই জনশক্তি মধ্যপ্রাচ্যে একটা ভালো জায়গা করে নিবে বলে মনে করি। এতে করে রেমিটেন্স বাড়বে, অর্থনৈতিকভাবে বাংলাদেশ এগিয়ে যাবে। যাই হোক, আমি মনে করি যে ভবিষ্যতে বাংলাদেশে আরবি ভাষায় পারদর্শীরা, ইসলামী ব্যক্তিত্বরা ইনশাল্লাহ নেতৃত্ব দিবে।
কোনো সন্দেহ নেই। এবং এই বিশ্ববিদ্যালয়ের নাম হলো ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়। আমরা ইসলামের জন্য কাজ করব, ইসলাম যাতে ফুলে ফলে দেশে সুশোভিত হয়, ইনশাআল্লাহ আমরা আমাদের সময়গুলি ব্যয় করব। এবং আরবি ভাষার তারাক্কির জন্য, উন্নয়নের জন্য যত যা করা লাগে আপনাদের পরামর্শ নেব ইনশাআল্লাহ, আমরা এই জন্য কাজ করব। এই বিশ্ববিদ্যালয় যাতে কাজ করতে পারে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।